আমার একটা পছন্দের সবজি আপনাদের সাথে শেয়ার করছি। প্রচুর যখন গরম পড়ে যায় তখন আমি এই রেসিপিটা রান্না করি, খেতেও খুব ভালো লাগে। আমরা কম বেশি সবাই জানি করলা শরীরের জন্য কতটা উপকার। আমরা ভাজি খাই, অনেক রকমের রান্না খাই। এভাবে রান্নাটা কখনো খাওয়া হয়েছে? যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যারা খাননি তাদের জন্য এই ভিডিওটা। মোটা করে আলু ভাজা সিমের বিচি ভালোভাবে ধুয়ে পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম বলক আসা পর্যন্ত। তারপর মশলাগুলো একে একে অ্যাড করছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, তারপর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া। তারপর 2-3টা পেঁয়াজ কুচি করে দিয়েছি। এই রেসিপিটাতে পেঁয়াজ বেশি লাগে, আমি আরও পেঁয়াজ পরে দিব। তারপর করলাগুলো ভালোভাবে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। মোটা করে করলাগুলো কাটতে হবে, রান্নার জন্য হলে মোটা করে কেটে নেবেন। আলু আর ভাজা সিমের বিচি অর্ধেক সেদ্ধ হয়ে আসলে করলাগুলো উপর দিয়ে দিয়ে দিব, বেশি নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা উঠানোর পর হালকা নেড়ে চেড়ে দিব। যারা তিতার বয়ে করলা খেতে চান না, এভাবে রান্না করলে একটুও তেতো হয় না। ভাজা সিমের বিচির জায়গায় আপনারা কিন্তু বুটের ডালও ভেজে দিতে পারেন। আস্তে আস্তে নেড়ে চেড়ে দিব আর আলুর টুকরোগুলো একটু একটু ভেঙে দিব। রেসিপিটা মাখা মাখা হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। কয়েকটা তেজপাতা, আস্ত গরম মশলা দিয়েছি। আপনারা চাইলে যখন চুলায় পানিটা বসিয়েছিলাম তখন দিতে পারেন, বা অর্ধেক হয়ে আসলেও দিতে পারেন। অন্যরকম একটা ফ্লেভার আসবে। রেসিপিটা অর্ধেক হয়ে গেছে। কিছু কাঁচামরিচ দিয়ে দিব। রেসিপিটা ঝাল করার চেষ্টা করবেন, আপনারা কিন্তু কাঁচামরিচ আগেও দিতে পারেন, আমি এই পর্যায়ে দিয়েছি। এটার বিশেষত্ব হলো একটা বাগার দেওয়া পেঁয়াজ দিয়ে। এখানে কয়েকটা পেঁয়াজ নিয়েছি আর একটু তেল দিয়েছি, ব্রাউন করে ভেজে নিব। এদিক দিয়ে ঝোলটাও শুকিয়ে গেছে। আমি আরেকটা চুলায় বসিয়ে দিয়েছি এই পেঁয়াজগুলো। যতটুকু তেতো থাকে এই বাগারে একদমই তেতো থাকবে না করলাগুলো। আর এই রেসিপিটা খেতে যে কতটা মজার গরমের মধ্যে, অবশ্যই একবার ট্রাই করবেন। করলা 12 মাসই পাওয়া যায়। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। রেসিপিটা হয়ে গেছে। কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিব। এই রেসিপিটা আমার বাসায় প্রায় রান্না করা হয় যখন বেশি গরম পড়ে। একবার ভিডিও আপলোডও করেছি আপনাদের মাঝে, একদম হয়তো নিচে পড়ে গেছে, কেউ দেখতে চায় না, আবারও দিলাম নতুনদের জন্য। এখন প্রতিদিনই নতুন নতুন বন্ধু অ্যাড হচ্ছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে আবারও চলে আসবো নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।